Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। এই ভিডিওর যে বিষয়বস্তু সেগুলো তোমাদের মনের যে সমস্ত ডাউটগুলো রয়েছে ক্লিয়ার করে দেবে। আর তোমাদেরকে অত চিন্তার কোনো কারণ নেই, যে সমস্ত ডিএলএড প্রার্থীরা আছো চিন্তার মধ্যে রয়েছে, চিন্তা করো না, চিন্তাটাকে কমাও একটু এবং তোমরা পড়াশোনার দিকে ফোকাস করো। দেখো, এখানে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করবো আগে আমি উল্লেখ করে দিচ্ছি যে প্রাইমারিতে কোন ধরনের বিএড প্রার্থীরা সুযোগ পাবে এই নিয়ে আলোচনা করব। দ্বিতীয় আলোচনা করব ডিএলএড প্রার্থী যারা চিন্তার মধ্যে রয়েছে তোমাদের কি করণীয়। তৃতীয় আলোচনা, সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী কবে যুক্ত হবে। এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন তোমাদের, যে স্যার সমস্ত স্কুলে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী কবে যুক্ত হবে, কারণ সমস্ত স্কুলে একসঙ্গে তো যুক্ত হতে পারবে না। তাহলে সেইভাবে তাহলে প্রথম দফায় কত হবে, দ্বিতীয় দফায় কত হবে এবং এই দফায় অর্থাৎ প্রথম দফায় যে নিয়োগটা হবে সেখানে ভ্যাকেন্সিটা কত থাকবে। আমি আগেও বলেছি যারা নতুন আছো এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের উপকারে যে সমস্ত ভিডিওগুলো দরকার সেগুলোই করা হয়, বাকি সমস্ত কিছু টেলিগ্রামে শেয়ার করা হয়। যারা টেলিগ্রামে যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও। আর একটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, যদি কখনো কোনো ভিডিও লম্বা হচ্ছে, বড় হচ্ছে, তার মানে এমনটা ভাববে না যে সেখানে উল্টোপাল্টা বেশি কথা বলা আছে। না, আমি ভিডিও করার সময় সবসময় এটা মাথায় রাখি যে তোমাদের সময়টা যাতে কম লাগে, অর্থাৎ সংক্ষিপ্ত ভিডিও করার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু কথা যেগুলো না বললেই নয়, যেগুলো তোমরা জানলে আশা করি তোমাদের ভালো হবে, তোমাদের মধ্যে যে দুশ্চিন্তা রয়েছে, চিন্তা রয়েছে, হয়তো আমি কিছুটা তোমাদের দূর করতে পারবো, সেই জন্য কিছু কথা আমি বলে দিই, কিন্তু চেষ্টা করি সংক্ষিপ্ত করা এবং মেন টপিকেই কথা বলতে বেশি পছন্দ করি। সোজা সাপটা কথা যেটা একদমই সত্যি, মিথ্যা হলে মিথ্যা, সত্যি হলে সত্যি, ঠিক আছে। তাহলে চলো আমি যে প্রথম যে পয়েন্ট সেটা আলোচনা করব বিএডদেরকে নিয়ে, যে কোন ধরনের বিএড প্রার্থীরা প্রাইমারিতে সুযোগ পাবে। এক কথায় হচ্ছে যে সমস্ত বিএড প্রার্থীরা ডিএলএড করেছিল, অর্থাৎ যাদের কমপ্লিট ছিল অথবা তাদের যাদের রানিং ছিল, অর্থাৎ যখন নোটিফিকেশান বের হয় দু হাজার বাইশের পরীক্ষার জন্য, টেটের পরীক্ষার জন্য, যখন তাদের রানিং ছিল অথবা যারা অলরেডি কমপ্লিট করে রেখেছে তাদের কিন্তু বসতে দেওয়া হচ্ছে। পর্ষদ কোর্টে যাওয়ার পরে কোর্ট থেকে সুপ্রিম কোর্ট বলেছিল যে হবে না, তারপর আবার হাইকোর্টে যায়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, তখন বলে যে না হবে, ঠিক আছে। অর্থাৎ এই ধরনের কাণ্ড হওয়ার পরে বিএড প্রার্থীদের, অর্থাৎ যে সমস্ত বিএড প্রার্থীরা অলরেডি ডিএলএড করে রেখেছে তাদের কিন্তু সুযোগ দেওয়া হয়। এবং এই বিষয়টা জানার পরে অনেক ডিএলএড প্রার্থী রয়েছে, তোমরা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছো যে স্যার কম্পিটিশন তাহলে তো বেড়ে যাবে। আমি বলেছি চিন্তার কোনো কারণে, এ ধরনের খবর আমি তোমাদের আগেও দিয়েছিলাম। তোমরা যারা আমাদের ভিডিও ওয়াচ করো না তা তোমরা জানতে পারবে না, কিন্তু যারা রেগুলার ওয়াচ করো তোমরা জানতে পারবে। আমি বলেছিলাম যে যারা ডিএলএড আর বিএড দুই ধরনের রয়েছে, অর্থাৎ যারা এ ধরনের ক্যান্ডিডেট রয়েছে যারা শুধু বিএড করেছে, আর আর এক ধরনের ক্যান্ডিডেট রয়েছে যারা ডিএলএড বিএড দুটোই করেছে, এদের একটা সুযোগ রয়েছে। কারণ হচ্ছে এরা যখন বিএডটা দিয়ে সাবমিট করেছিল তখন তারা এটাই ভেবেছিল যে না বিএডে অ্যালাউ থাকবে, সেই জন্য তাদের বিএডের নাম্বার বেশি ছিল, সেই জন্য তারা বিএড দিয়ে সাবমিট করেছিল, এই জন্য তাদেরকে দেওয়া হতে পারে। এটা পুরোপুরি ডিপেন্ড করছে কোর্ট এবং পর্ষদের ওপর, এবং সেটা হতেও পারে বলেছিলাম। তাই এই ক্ষেত্রে সেটা হয়েছে। তাই এই ক্ষেত্রে হওয়ার পরে তোমরা ভাববে তাহলে সংখ্যাটা কত হতে পারে স্যার? সংখ্যাটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম একশো, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যদি এদিক ওদিক ওদিক করে তোমরা যদি ভালো করে দেখো তাহলে একশোটা বেশি কোনোভাবেই যাবে না। এরকম বিএড নেই টেট পাস যা যাদের অলরেডি ডিএলএড রয়েছে, এইটার একশোটা বেশি যাবে না। আমি একশোটাই ধরতে বলছি তোমাদেরকে, ম্যাক্সিমাম, এর বেশি যাবে না, ঠিক আছে? তাহলে তোমাদের কম্পিটিশন যে বেড়ে যাবে এই চিন্তাটা করার কোনো দরকার নেই। তোমাদের যে নোটিফিকেশানের ইন্টারভিউ নোটিফিকেশানের যে ভ্যাকেন্সি সেটাও ইনক্রিজ হচ্ছে। প্রথম দফায় কত স্কুল নিয়োগ হবে সেটা নিয়ে আলোচনা আমি একটু করছি, এবং পুরোপুরি প্রাইমারি স্কুলগুলোতে সম্পূর্ণভাবে ক্লাস ফাইভ যুক্ত কত সালের মধ্যে হবে, কত দফায় কত স্কুলগুলোতে হবে সেই নিয়ে আমি আলোচনা করছি। তাহলে আশা করি এই যে বিষয় সেটা কিন্তু তোমরা বুঝতে পেরে গেছো। আশা করি কোনো সমস্যা নেই যে কোন ধরনের বিএড প্রার্থীরা প্রাইমারিতে ইন্টারভিউতে সুযোগ পাবে। আর যে আর তাহলে তোমাদের এখানে মনে প্রশ্ন আসতে পারে স্যার যে আমরা যারা বিএড করে রেখেছি অলরেডি এবং আমরা যারা টেট পাস করেছি আমাদের কি সুযোগ হবে না? দেখো এখানে তোমাদের কিন্তু কোনো সুযোগ হবে না। কেন বলছি? তার কারণ হচ্ছে তোমরা এখানে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে অলরেডি, আমিও বলছি আর ফিউচার হবেও না, যে সমস্ত বিএড প্রার্থীরা রয়েছে এবং তোমরা যারা টেট পাস করেছো তোমাদেরকে আবার ডিএলএড করতে হবে। ডিএলএড করার পর আবার তোমাদেরকে পরীক্ষায় বসতে হবে। পরীক্ষায় বসার পরে তখন তোমরা ইন্টারভিউতে বসতে পারবে। সেটা একটা লম্বা প্রসেস। হ্যাঁ, আর এখানে আমি যদি এখানে এটাও ভেবে নিই যে তোমরা বিএড প্রার্থীরা রয়েছে, সাপোজ তোমরা ধরে নাও, আমি যে সাপোজ ধরতে বলছি, আমি বলছি না যে পাবে, এটা পাবে না, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে দিচ্ছি। ফিউচারে তারা ডিএলএড করে টেট পাস হয়ে থাকলেও ইন্টারভিউতে বসতে পাবে না, তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। কিন্তু আমি সাপোজ ধরতে বলছি তোমাদেরকে, ধরে নাও। এবার দেখো কি হয় ঘটনাটা দেখো। এবার দেখো যারা চব্বিশ চব্বিশ ছাব্বিশে যারা ডিএলএড করছে ম্যাক্সিমাম, তারা কত সালে সুযোগ পেতে পারে? এবার তুমি সুযোগ ভেবে দেখো, তারা সুযোগ পেতে পারে আটাশ, ম্যাক্সিমাম আটাশ সাল। আটাশ সাল মানে একটা লম্বা পিরিয়ড, ঠিক আছে, সেই সময় সুযোগ পেতে পারে। আর যদি মানে আমি সাপোজ ধরতে বলছি, কিন্তু সুযোগ পাবে না, যদি পেয়ে যেত তাহলেও কিন্তু তাদের যে সুযোগটা ছিল সেটা আটাশ সালে ছিল, সাতাশ সাতাশের শেষে অথবা আটাশ সালে। অর্থাৎ যে সমস্ত ডিএলএডরা পাশ করে গেছো তোমাদের কিন্তু দুর্দান্ত সুযোগ রয়েছে। আমি বারবার তোমাদেরকে বলেছি যে তোমাদের খুব ভালো সুযোগ রয়েছে, আর তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা যে দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছ, কম্পিটিশন বেড়ে যাবে, তোমাদের এরকম ভাববাটা ঠিক ভাবাটা ঠিক নয়। তোমাদেরকে নিজে নিজে পড়তে হবে, কারোর সাথে কম্পিটিশন করার কোনো দরকার নেই। তোমার কম্পিটিশন হবে শুধু তোমার সঙ্গে। তুমি দেখো আমার একাডেমিক স্কোর কত আছে, প্রথমে তুমি নিজে ক্যালকুলেট করে দেখো যে আমার স্যার একাডেমিক স্কোর কত, তুমি নিজে ক্যালকুলেট করে দেখো। তারপর তুমি দেখো নিজেকে নিজেকে প্রশ্ন করে দেখো যে আমার মধ্যে সেই কোয়ালিটি রয়েছে তো ইন্টারভিউতে ভালো করার জন্য, ক্র্যাক করার জন্য কোয়ালিফিকেশান সরি কোয়ালিটি কি রয়েছে।
তোমার যদি মনে হয় যে না আমার তো সেরকম কিছু জানা নেই, ইন্টারভিউর জন্য তো আমি সেরকম কিছু প্রিপারেশান নিইনি, তাহলে তুমি তো দুশ্চিন্তা, ফালতু দুশ্চিন্তা করে নিজের সময়টা নষ্ট করছো। এটা না করে তুমি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও, নিজেকে তৈরি করো, প্রস্তুত করো। তুমি যদি ভালো প্রস্তুতি নাও তাহলে তোমার থেকে ভালো ভালো একাডেমিক স্কোরের যারা রয়েছে তারাও কিন্তু পারবে না। আসলে তুমি দুশ্চিন্তা, তোমার যে আসলে এনার্জি, সেই আসলে এনার্জিটা তুমি অন্য জায়গায় ওয়েস্ট করছো, অর্থাৎ তুমি অন্য জায়গায় নষ্ট করছো। তোমার এনার্জিটা পুরোপুরি থাক, ফোকাস থাকবে যে না আমাকে একটা চাকরি পেতে হবে, আমি ইন্টারভিউর জন্য ফোকাস করবো। দেখো কম্পিটিশান তোমাদের সিক্সটি পার্সেন্ট কমে গেছে, যারা যদি বিএড থাকতো তাহলে কম্পিটিশান কিন্তু অনেক হতো। তাহলে সেটা ভাবো তোমরা, এটা একটা পজিটিভ পয়েন্ট তোমাদের জন্য। এটা পজিটিভ পয়েন্ট পাওয়ার পরও তোমরা দুশ্চিন্তা যদি করে থাকো তাহলে সেটা খুবই খারাপ বিষয়। তোমাদের উচিত যে ইন্টারভিউর জন্য পড়া এবং অন্যান্য চাকরির জন্য পড়া। যদি অন্যান্য চাকরি যদি তুমি ভাবো যে না আমি এই চাকরির জন্য পড়তে চাই, আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এক ঘন্টা যে টাইমটাকে সেটাকে তুমি তিরিশ মিনিট তিরিশ মিনিট ডিভাইড করে নাও, ঠিক আছে? কারণ অনেকেই রয়েছে হয়তো অনেক দিন পড়াশোনার টাচে নাও, তাই এক ঘন্টা পড়াও কষ্টকর হতে পারে। তিরিশ মিনিট তুমি যে কোনো সময় বের করো, আবার তিরিশ মিনিট যে কোনো সময় বের করো। এটা তুমি শুধুমাত্র এই প্রাইমারি ইন্টারভিউর জন্য দাও, আর বাকি সময়টুকু তুমি যে যেটা করতে চাও সেটা করো, ঠিক আছে? তাহলেই হবে। আর যেটা বলছিলাম যে তোমাদের ভ্যাকেন্সি কত থাকবে, সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী কবে যুক্ত হবে সেটা একটা বলে দিই। দেখো এখানে যে বিষয়টা হচ্ছে যে শুক্রবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে স্কুল শিক্ষা দপ্তর হলফনামে জানিয়ে জানিয়েছে যে পাঁচ দফায় কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। পাঁচ দফায় অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী যুক্ত হবে এবং থার্টিন is to one এই অনুপাতে শিক্ষক কিন্তু নিয়োগ করতে হবে এবং শিক্ষক নিয়োগ করতেই হবে, শিক্ষক নিয়োগ করতেই হবে। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের রায়ও রয়েছে একদিক থেকে, আবার এইখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে পঞ্চম শ্রেণী যুক্ত হবে। আর এমনিতে প্রাইমারি স্কুলগুলোতে এমন এমন অবস্থা রয়েছে যে একটা স্কুলে দশ সরি ষাট থেকে সত্তরটা ছেলেমেয়ে রয়েছে, কিন্তু শিক্ষক একজন, শিক্ষক দুজন, এর বেশি কিন্তু নেই, বর্তমানে নেই, শিক্ষকের বড় অভাব। তার সঙ্গে সঙ্গে পঞ্চম শ্রেণী যুক্ত হবে, শিক্ষক নিয়োগ হবেই। আর তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে এবং তোমাদের নিয়োগ একটা হবে, তোমাদের নিয়োগ একটা হবে। তারপরে আবার কবে ইন্টারভিউ আসবে সেটা বলা পসিবল নয়, কিন্তু বছর বছর পরীক্ষা কিন্তু হবে। তাই এখানে বছর বছর যখন আমি পরীক্ষার কথা বলছি তখন যারা ডিএলএড করছো রানিং, কখনো পরীক্ষা দাওনি, তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। আর তোমরা যারা অলরেডি পাস করে রয়েছো তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। তার কারণ হচ্ছে পঞ্চম শ্রেণীটা পাঁচ দফায় যেহেতু যুক্ত হবে, প্রথম দফায় যুক্ত হতে চলেছে কত স্কুল? দু হাজার তিনশো পঁয়ত্রিশ, দু হাজার তিনশো পঁয়ত্রিশটা স্কুলে যুক্ত হতে চলেছে। এখানে এর মধ্যে কোন কোন ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই দশটা দশটা করে স্কুল, সরি হ্যাঁ ব্লকে দশটা দশ দশটা করে স্কুলে কিন্তু শিক্ষক নিয়োগ হবে। এবার তুমি যদি ভেবে দেখো যে দশটা দশটা স্কুলে যদি শিক্ষক নিয়োগ হয় তাহলে কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই বাড়ছে, ঠিক আছে। দ্বিতীয় দফায় কত হবে? দ্বিতীয় দফায় হবে এক হাজার সাতশো এক হাজার সাতশো পঁচাত্তরটি। তৃতীয় দফায় কত হবে? তৃতীয় দফায় হবে তোমাদের দু হাজার নশো ছেষট্টি স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত হবে। চতুর্থ দফায় হবে বারো হাজার স্কুলে। মানে এই এই টাইমে যারা ইন্টারভিউ দেবে, অর্থাৎ এই টাইমে যারা ছাত্রছাত্রী হবে তারা কিন্তু একটা বড় ভ্যাকেন্সি পাবে। তারপরে হচ্ছে পঞ্চম তেরো হাজার নশো তিরানব্বইটি, হুম তেরো হাজার নশো তিরানব্বইটি স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণী যুক্ত হবে। অর্থাৎ এই যে চতুর্থ আর পঞ্চম দফা, এই দফায় কিন্তু ভ্যাকেন্সিটা অনেক থাকবে। কেন? কারণ এই দফায় মানে পঞ্চম শ্রেণী যুক্ত হওয়ার সংখ্যাটাও বাড়ছে। তোমাদের প্রথম দফায়ও কিন্তু বেশ ভালো রয়েছে, দ্বিতীয় দফায় একটু কম রয়েছে, তৃতীয় দফায় কিন্তু প্রথম দফার মতোই রয়েছে, বাকি দফাগুলো বেশ ভালো ভালো রয়েছে। এবার দেখো, আমি বলেছি যে তোমাদের ভ্যাকেন্সি পঞ্চাশ হাজার কখনোই দেবে না, দিলে সেটা একটা ভালো ব্যাপার, কিন্তু তোমাদের ভ্যাকেন্সি কুড়ি থেকে পঁচিশ, এর বেশি ভাবলে চলবে না, আমি আগেও বলেছি। তাহলে এখানে যে সমস্ত বিএড ডিএলএড প্রার্থীরা রয়েছে, এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার তাহলে কত সংখ্যক ডিএলএড রয়েছে যারা প্রাইমারিতে ইন্টারভিউ দেবে? আমি আগে এই সংখ্যাটা বলেছিলাম যখন এনআইওএস ছিল, যখন ডিএলএড ছিল। এবার এনআইএসদেরকে বাদ দিতে হবে, আর যে সমস্ত বাইশ চব্বিশ রয়েছে এদেরকে বাদ দিতে হবে। তো এদেরকে বাদ দিয়ে সংখ্যাটা যেটা দাঁড়াবে সেটা আমি ক্যালকুলেট করে তোমাদেরকে আমি জানাবো। কখনও এক্স্যাক্ট তোমরা পাবে না, হয়তো সেখানে এক হাজার পাঁচশো ডিফারেন্স থাকতে পারে কি ম্যাক্সিমাম দেড় হাজার ডিফারেন্স থাকতে পারে, ঠিক আছে। কিন্তু তোমাদেরকে আমি বলছি সুযোগ ভালো আছে, সুযোগ খুব দুর্দান্ত সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করলে তোমাদের হবে না। আর ডি বিএড যে সমস্ত প্রার্থীরা রয়েছে তোমরা নতুন করে ডিএলএড করতে পারো এবং পরবর্তীতে পরীক্ষায় পাশ করে তখন ইন্টারভিউ দিতে পারো, কিন্তু সেই সময়টা অনেকটা লম্বা পিরিয়ড চলে যাবে। এখন যদি কারো ডিএ বিএড যারা করছে তাদের বয়স যদি সরি যারা বিএড ডিএলএড করছে তাদের কারো কারো বয়স যদি সাতাশ হয় তাহলে তখন অনেকটা হয়ে যাবে, এখন যদি কারো ছাব্বিশ হয় তাহলে অনেকটা হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে একদিক থেকে ডিএলএড প্রার্থীদেরকে একটা কথাই বলবো, তোমরা রীতিমতো পড়াশোনা করো, এক ঘন্টায় যথেষ্ট, সপ্তাহে সাত দিন না হলে পাঁচ দিন করো কি চার দিন করো, এক ঘন্টা করে করো, কিন্তু যে পড়াটা করবে মন দিয়ে করো, ঠিক আছে। আর তোমরা যারা ভাবছো যে স্যার কোন জায়গা থেকে পড়বো, সেটা যারা টেলিগ্রামে এখন পর্যন্ত যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে পিডিএফগুলো শেয়ার পিডিএফটা শেয়ার করে দেওয়া হয়েছে যে সিলেবাসটা কেমন থাকতে পারে, কিন্তু ওই সিলেবাসটা এনাফ নয়, তার কারণ হচ্ছে ওই সিলেবাসের মধ্যে অনেক কিছু পড়তে হবে। এবার ফ্রি ক্লাস তোমরা যারা চাইছো ফ্রি ক্লাস অলরেডি দেওয়া আছে, আরও ফ্রি ক্লাস আমি প্রোভাইড করব। তার সঙ্গে সঙ্গে আমি চাইছি যে তোমরা নিজে স্টাডি করো, সেলফ স্টাডি খুব গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি সেটাও না করতে পারো তাহলে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও, ব্যাচে ভর্তি হতে পারো, ওয়ান টাইম পে চারশো নিরানব্বই টাকা, একবার পে করলে হবে। এর ভ্যালিডিটি কিন্তু হচ্ছে যতদিন তোমাদের ইন্টারভিউ শেষ না হচ্ছে ততদিন, সেটা সেটা তোমরা এমন নয় যে চার মাস তিন মাস, এটা আনলিমিটেড ভ্যালিডিটি, অর্থাৎ এর কোনো শেষ নেই। একবার পে করলে তোমরা সারা মানে তোমরা যতদিন ইন্টারভিউ শেষ না হচ্ছে ততদিন কিন্তু চলবে। এবং বিষয়টা হচ্ছে চোদ্দো সতেরো ইন্টারভিউ প্রশ্ন তো পিডিএফ পেয়ে যাবে, তোমাকে আর খুঁজতে হবে না যে কোন জায়গাতে স্যার পড়বো, ডেমোর জন্য অত ভাবতে হবে না, জাস্ট তোমাকে পড়তে হবে, এই কাজটুকু তোমাকে করতে হবে যদি ব্যাচে ভর্তি হও। এছাড়া তুমি যে প্রাইমারি ইন্টারভিউ বই পারচেস করতে চাও সেটাও পেয়ে যাবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সব ডেমো দেখতে পাবে, ঠিক আছে।
তাহলে আর আরেকটা বিষয় আমি বলতে চাই, যে সমস্ত ডিএলএড প্রার্থীরা রয়েছে তোমরা নিজের ওপর কাজ করো। নিজের ওপর কাজ মানে কি বলতে চাইছি, তুমি দেখো যে তোমার মধ্যে ক্যাপাবিলিটি কেমন রয়েছে। তোমার মধ্যে ক্যাপাবিলিটি মানে হচ্ছে তুমি প্রত্যেক দিন অন্ততপক্ষে দশটা মিনিট, আমি চাইবো সকাল দিকে নয় রাতের দিকে, সকাল দিকে নয় রাতের দিকে, ঠিক আছে, দশটা মিনিট তুমি ভেবে দেখো যে সারাদিন তুমি কী করছো এবং দেখো যে আমার মধ্যে কী কী কোয়ালিটি রয়েছে। আমি যে ইন্টারভিউর জন্য দুশ্চিন্তা করছি সেই দুশ্চিন্তা করার কারণটা কী, অর্থাৎ আমার মধ্যে সেই কি ক্যাপাবিলিটি নেই। তুমি তো টেট পাস করেছো, তুমি টেট পাস করেছো যখন তোমার ইন্টারভিউ ক্যাপাবিলিটি থাকা উচিত, আর যদি না থাকে তাহলে প্রস্তুতি নাও। আর ফালতু দুশ্চিন্তা করছো তোমরা যে না স্যার কম্পিটিশন বাড়বে, কম্পিটিশন বাড়বে, কাট অফ কত, এই দুশ্চিন্তাটা কিন্তু তোমার পড়াশোনাতে এফেক্ট করবে। আর একটা দুশ্চিন্তা তোমাদের সেটা হচ্ছে স্যার বাড়তি আর কোনো আর্নিং সোর্স নেই আমাদের, আমাদের প্রাইমারিটাই সম্বল, আর কিন্তু কোনোভাবে আমরা আর্নিং করতে পারছি না, কোনো যে কোনো কাজও করতে পারছি না, কিছু করতে পারছি না। তাই তোমাদের জন্য আমি ছটা মাস ছটা ছ মাস পর আমি তোমাদের জন্য আর্নিংয়ের সোর্স কিন্তু আমি ক্রিয়েট করতে চলেছি। ছটা মাস পর, ছ মাস কি এক বছর পর, এটা একটা বড় সময়, কিন্তু আমি বলতে পারি তোমরা প্রত্যেকে আর্ন করবে, প্রত্যেকে আর্ন করবে, কিন্তু সেটা আমার টাইম লাগবে ছ মাস থেকে এক বছর। এই এই টাইমটুকু আমাকে তোমরা যদি দিতে পারো, আমি তোমরা দাও আর না দাও, কিন্তু এই টাইমটুকু আমার দরকার। এই টাইমের পরে তোমরা প্রাইমারির জন্য পড়ছো পড়ো, এই টাইমে পরে যে সমস্ত ছাত্রছাত্রী থাকবে, তোমরা যারা আছো, তখনও কিন্তু তোমরা সেরকম কাজ পেয়ে যাবে যে কাজের জন্য তোমরা ভাবছো যে আমার আমরা স্যার কিছুই তো করতে পারছি না, আমাদের কাছে কোনো আর্নিং নেই, হাত খরচা কোনো টাকা নেই, ঠিক আছে। তো সেই বিষয় নিয়ে আমি তোমাদের কথা ভেবেছি, তাই সেক্ষেত্রে তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কিন্তু তোমাদেরকে এখন পড়ে যেতে হবে, পড়ো, এখন তোমরা পড়ে যাও, প্রাইমারি চাকরি তোমাদের লক্ষ্য। আর এখন যে অবস্থা চারিদিকে, তাতে তোমরা চাকরি প্রাইমারিটাই ফোকাস করো, কারণ অন্যান্য চাকরি পরীক্ষাতে পরীক্ষায় পাস করলেও সেটা কবে নিয়োগ হবে ঠিক নেই, কিন্তু প্রাইমারিতে বলছি আমি আমি বলছি প্রাইমারি নিয়োগ কিন্তু একটা হতে চলেছে এবং সেখানে কুড়ি হাজারের মতো ভ্যাকেন্সি, কাট অফও চাইছো কাট অফ আমি দিয়ে দেবো। আর তোমরা যা যা চাইছো কমেন্ট বক্সে কমেন্ট করো, আর তোমাদের আর্নিং সোর্স আমি ক্রিয়েট করে দেবো, সেটা দুর্দান্ত আর্নিং সোর্স এবং সেটা হাইফাই লেভেলের হবে, এমন নয় ছোটোখাটো। এবং এটার জন্য তোমাদেরকেও কিন্তু এবং যে আর্নিং সোর্স আমি বের করতে চলেছি সেটা কিন্তু কোনো অ্যাপ দিয়ে নয়, কিন্তু কোনো কিছু নয়, এখানে তোমাকে নিজেকে পড়া করতে হবে, পড়ার মাধ্যমেই কিন্তু আর্নিং হবে। সে তুমি যত স্টাডি করতে পারবে, যত তোমার মধ্যে এক্সপিরিয়েন্স থাকবে, তত ইনকাম করতে পারবে। সেই ইনকামের সোর্স আমি তোমাদের জন্য জেনারেট করবো ছ মাস থেকে এক বছর পরে, ঠিক আছে। কিন্তু আজ এই পর্যন্তই। কিন্তু দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আমি বলার এইটুকুই ছিল যে তোমরা বলার এইটুকুই কারণ ছিল যে ভিডিও বড় করতে আমি চাই না, কিন্তু বেশ কিছু কথা রয়েছে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা তোমরা অনেকেই রয়েছো, যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা চিন্তার মধ্যে রয়েছে যে স্যার প্রাইমারিটা না হলে আমার কী হবে, প্রাইমারিটা না হলে স্যার আমি তো কিছু করতে পারবো না, এমন চিন্তা দুশ্চিন্তা এই চ্যানেল তোমাদের দূর করে দেবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের আর্নিং সোর্স ক্রিয়েট করে দেবে।
ঠিক আছে, কিন্তু সেটা ছ মাস থেকে এক বছর পরে, কারণ এর ওপর কাজ চলছে দুর্দান্ত। ওকে, তাহলে চলো আজকের মতো এতটুকুই। এই সমস্ত তথ্যগুলো যেগুলো আমি তোমাদেরকে বললাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যেও, কারণ টেলিগ্রামে যে সমস্ত আপডেটগুলো তোমাদের অতটা প্রয়োজন নেই, মানে ধরো ভিডিও করা আমার প্রয়োজন নেই, আমি জাস্ট তোমাদেরকে বলে দিলেই হলো, সেই সমস্ত তথ্যগুলো আমি টেলিগ্রামে শেয়ার করি, ঠিক আছে।